Ipl এর মাঝপথে চেন্নাই দল ছেড়েছেন মুস্তাফিজ, জিম্বাবুয়ের বিপক্ষে জাতীয় দলে যোগ দিতে। এবারের মৌসুমে মুস্তাফিজ ছিল দারুণ ছন্দে। আসরে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় বুমরা সমান উইকেট নিয়ে অর্ধ আসর থেকে দেশে ফিরে মুস্তাফিজ। চেন্নাই দলের সর্বোচ্চ উইকেটের মালিক কাটার মাস্টার। তা চলে আসাতে চেন্নাই দল অনেকটা নড়বড় হয়ে পড়েছে। তাই তো তার বিদায় বেলায় হতাশা প্রকাশ করেছে চেন্নাইয়ের কোচ ফ্লেমিং এবং তিনি মুস্তাফিজের প্রশংসা করেছে বারবার। শুধু কোচ নয়, দলের প্রতিটা সদস্য থেকে শুরু করে চেন্নাই সমর্থকদের হৃদয়ে স্থান করে নিয়েছেন মুস্তাফিজ। পাঞ্জাবের বিপক্ষে মেডেন ওভার করে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়েছে মুস্তাফিজ। তাই তো জিম্বাবুয়ের সিরিজ শেষে আবারও চেন্নাই দল চাচ্ছে মুস্তাফিজকে। মুস্তাফিজ চেন্নাই দলকে এতটাই খুশি করিয়েছে যে তারা মুস্তাফিজকে আবারও দলে নেওয়ার অগ্রিম আভাস দিয়েছে। বিশ্বকাপ ভিসার জন্য দেশে ফিরেছেন মাতিসা পাতিরানা ও থিকসানা। তবে চেন্নাইয়ের পরবর্তী ম্যাচের আগে দলে ফিরতে পারবে তারা। পায়ের ইনজুরিতে পড়েছে দীপক চাহার। অসুস্থতার কারণে দলের বাইরে তুষার দেশ পান্ডে। বর্তমানে চেন্নাই দলের অবস্থা মরার উপর খরার ঘা। এদিকে বাংলাদেশের জিম্বাবুয়ে সিরিজের সাংবাদিক সম্মেলনে টেবিল থেকে কোকা কোলার বোতল সরিয়ে রাখেন অধিনায়ক সিকান্দার রাজা। তা মুহূর্তেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এতে অনেকের প্রশংসার পাত্র হয়ে ওঠেন রাজা।